ইতালি আওয়ামী লীগের সাবেক সভাপতি ও সাধারণ সম্পাদককে অব্যাহতি দিয়ে সাবেক সহসভাপতি আব্দুর রউফ ফকির ও যুগ্ম সাধারণ সম্পাদক শোয়েব দেওয়ানকে যথাক্রমে ভারপ্রাপ্ত সভাপতি ও সাধারণ সম্পাদক দায়িত্ব প্রদানের মাধ্যমে দু হাজার একুশ সালের আটাশ নভেম্বর জাঁকজমকপূর্ণ পরিবেশে অল ইউরোপ সহ সর্বস্তরের তৃণমূল কর্মীদের উপস্থিতিতে এবং তাদের সম্মতিক্রমে ইতালি আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলনে মাহতাব হোসেনকে সভাপতি, আলমগীর হোসেনকে সাধারণ সম্পাদক, সর্দার লুৎফর রহমানকে সহসভাপতি এবং এম এ রব মিন্টুকে সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নির্বাচন করা হলেও দীর্ঘ প্রায় আড়াই বছর পর সাধারণ সম্পাদক আলমগীর হোসেন ও সভাপতি মাহতাব হোসেনের বিরুদ্ধে দুর্নীতি ও অনিয়মের অভিযোগ উঠেছে।
প্রতি মাসেই কমিটি গঠন করবেন, একবার ঈদ, একবার রোজা, একবার এই, একবার নির্বাচন, বিভিন্ন টাল বাহানা করতে করতে আড়াই বছর পেরিয়ে গেছে।
পরিতাপের বিষয়, তারা দুজন দায়িত্ব গ্রহণের পর দীর্ঘ প্রায় আড়াই বছর অতিবাহিত হওয়ার পরও পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়নি।
একটা দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে দুই হাজার একুশ আঠাইশে নভেম্বর একটি সম্মেলন করেছিলাম ইটালি আওয়ামী লীগকে একটি সুসাঙ্গ সাংগঠনিক পন্থায় সুসংগঠিত করার জন্য। কিন্তু দুঃখের বিষয়, অদ্যাবধি ইটালি আওয়ামী লীগ তিন বছর প্রায় অতিবাহিত হতে যাচ্ছে, এখনো পর্যন্ত পূর্ণাঙ্গ কমিটি গঠন করতে তারা ব্যর্থ হয়।
ধারাবাহিকতা ইতালি আওয়ামী লীগ সভাপতি ও সাধারণ সম্পাদকের স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছে স্থানীয় একটি রেস্তোরাঁর হল রুমে। কমিটির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এম এ রব মিন্টুর সঞ্চালনায় প্রেস ব্রিফিংটি সভাপতিত্ব করেন সহসভাপতি নজরুল ইসলাম মাঝি। লিখিত বক্তব্য পাঠ করার পূর্বেই তিনি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গভীর শ্রদ্ধায় স্মরণ করেন। লিখিত বক্তব্যের আংশিকে মোটা দাগে তিনি গভীর উদ্বেগের সাথে বলেন, সাবেক নেতৃবৃন্দের অসাংগঠনিক কর্মকাণ্ডের বিরুদ্ধে কঠোর আন্দোলন সংগ্রামের পর একটি সফল ও স্বতঃস্ফূর্ত সম্মেলনে নির্বাচিত বর্তমান সভাপতি মাহতাব হোসেন ও সাধারণ সম্পাদক আলমগীর হোসেন বিভিন্ন ধরনের অনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে কমিটির নেতৃবৃন্দকে তোয়াক্কা না করে অরাজনৈতিক ও নবাগতদের নিয়ে বাণিজ্য ভিত্তিক রাজনীতি চালিয়ে যাচ্ছেন, যা ইতালি আওয়ামী লীগের জন্য ন্যাক্কারজনক।
পদ পদবি প্রদান ও কেন্দ্র কর্তৃক কমিটি অনুমোদন করার কথা বলে নেতাকর্মীর কাছ থেকে হাজার হাজার ইউরো সংগ্রহ করেছে, যার কোনো সঠিক হিসাব ও প্রমাণাদি কাউকে দেওয়ার প্রয়োজন না মনে করে।
এ সময় যুগ্ম সাধারণ সম্পাদক এম এ রব মিন্টু সহ কমিটির তৃণমূল কর্মীরা সাংবাদিকদের বিভিন্ন প্রশ্ন উত্তর প্রদান করেন। পরিশেষে সভায় উপস্থিত সকলের একটি দাবি, একই ঘটনার পুনরাবৃত্তি না করে তৃণমূল কর্মীদের অংশগ্রহণে একটি শক্তিশালী আওয়ামী লীগ গঠন করা, যেখানে অন্তর্নিহিত থাকবে প্রবাসীদের কল্যাণ। Desk report, news twenty one.